সম্প্রতি Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরিতে ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধন রয়েছে। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের এই অভিযোগ মিথ্যে বলে উড়িয়ে দিল ভারত। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ এবং নিয়মিতভাবে অন্যের ওপর দোষ চাপানো তাদের অভ্যেস বলে Yunus সরকারকে আক্রমণ নয়াদিল্লির। Bangladesh এর পার্বত্য অঞ্চল খাগড়াছড়িতে অস্থিরতার পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ভারত। 3 অক্টোবর শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালের অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন অভিযোগ। এ অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ এবং নিয়মিতভাবে অন্যের ওপর দোষ চাপানো তাদের অভ্যেস। রণধীর জয়সওয়াল তিনি কি বলছেন শুনবো।
Some of the allegations that were made in Bangladesh, we categorically reject these false and baseless allegations. The interim government of Bangladesh, as you are aware, and we've spoken about it on several occasions, is unable to maintain law and order situation in the country and has this habit of routinely trying to shift the blame elsewhere. It would do well for them to introspect and conduct serious investigations into the action of local extremists committing violence, arson and land grab against the minority communities in the Chittagong Hill Tract.
Bangladesh এর পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার চক্রান্ত হচ্ছে বলে বারবার অভিযোগ আসছে। এতে ইন্ধন যোগাচ্ছে বিদেশি শক্তি বলে অভিযোগ। Bangladesh এর অন্তর্বর্তী সরকার এই চক্রান্ত ব্যর্থ করতে কড়া পদক্ষেপ করেছে। সেখানকার আইন শৃঙ্খলা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এই বিক্ষোভ আন্দোলনকে জিইয়ে রাখার জন্য প্রতিবেশী রাষ্ট্র থেকে অস্ত্রের যোগান দেওয়া হচ্ছে। ভারতের নাম না করে এই মন্তব্য করেছিলেন Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তিনি ঠিক কি বলেছিলেন শুনবো।
উপদেষ্টা, আমরা জানছি যে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে অস্ত্র দেওয়া হচ্ছে, টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা। আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসেবে বা একটা প্রদেশ হিসেবে যেন নিয়ে যাওয়া হয়, সে বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন? আর সেখানে একটা ঘটনা ঘটেছে, তিনজন নিহত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে, এ বিষয়ে আপনাদের পরিকল্পনাটাকে যদি বলেন।
এই পরিকল্পনা আপনি ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছেন। আপনি দাঁড়ান, ভাই যে প্রশ্নটা করছেন, আবার আপনি প্রশ্নটা একটুখানি বলেন, ওনারা তো শুনে নেই। বলে যে ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
আমি প্রশ্ন
তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, আবার ইসে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তা আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে। আপনারা সবাই আপনি সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো, আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য।
মানে উপদেষ্টা, সেখানে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা হবে?
আটকে পড়া পর্যটকদের কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ফিরিয়ে নেওয়া হয়েছে।
দিন কয়েক আগে বাংলাদেশের জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন, ইনশাআল্লাহ Ghazwatul হিন্দের আমাদের প্ল্যান রেডি, আমাদের কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে। পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনোই তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, বরং সহযোগিতা করবে। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, তখন আমরা হব খাঁটি মুক্তি যোদ্ধা। কি বলছেন তিনি শুনুন।
কমপক্ষে 5 মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করে দিব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়া তো নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠিকে জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করব ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে বালা না খারাপ? আরে ভালো কেন, বালা না খারাপ বলেন? বালা বলেন, বালা কি বলেন? বালা। খারাপ তো হইবে এই জন্য যদি আপনি দেখে ভয়ে পালাইয়া দৌড়াইয়া বঙ্গোপসাগরে পড়ে যান, তারপরে যাবেন কোন পড়িতে পারবেন যে যাবেন তো যাইতেন, এর জন্য মাঝখানে ডুববেন, তো ডুবাচ্ছে। আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। কোন শক্তির পক্ষে Bangladesh এ গ্রাস করে টিকে থাকা সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, হইতে দেওয়া হবে না, হইতে দেওয়া হবে না।
এরপরে জামাত নেতা বলেন, শাসক শ্রেণী শোষণ শ্রেণীতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ ভারতের দালাল, বিএনপি আমেরিকার দালাল, আর বামেরা রাশিয়ার দালাল। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বলছেন শুনুন।
যে বাংলা, নতুন বাংলা, 6 দফা, 18 দফা, 19 দফা মানুষের কোন মুক্তি এবং কল্যাণ করতে পারে।
এর কারণ শাসক শ্রেণীরা শোষক শ্রেণীতে পরিণত হয়। আমাদের উঁচুতলার মানুষরা মানসিকভাবে প্রতিবন্ধী। তারা মনে করে Bangladesh একটি ছোট দেশ, এটি স্বাধীনভাবে চলতে পারবে না। সেই জন্যই আমরা একে অন্যকে অন্যের দালালে পরিণত করি। আমরা কখনো শুনেছি জামাত ইসলামী পাকিস্তানের দালাল, আওয়ামী লীগ ভারতের দালাল, বিএনপি আমেরিকার দালাল, কমিউনিস্ট পার্টি বামেরা রাশিয়ার এবং চীনের দালাল। তাহলে জামাত ইসলাম যোগ বিএনপি যোগ আওয়ামী লীগ যোগ বামপন্থী কি হয়েছে? দালাল প্লাস দালাল প্লাস দালাল প্লাস দালাল। তো Bangladesh এর কে? এই যে রাজনীতির একটি ব্যাড কালচার, এখান থেকে আমাকে উত্তরণ ঘটাতে হবে। আবার সাংবাদিক ভাইয়েরা আমার কথার একটি অংশ যোগ করে যদি বলে দেন জামাত ইসলাম পাকিস্তানের দালাল, কইছি তো কথাটা, কিন্তু আরো তো কইছি। এবং এইটা কইছি কি আমি দালাল কইছি? কইছি অন্যরা বলে দালাল।
এদিকে Bangladesh এর পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য যে বিক্ষোভ শুরু হয়েছে তার আঁচ পড়েছে ভারতের ত্রিপুরাতেও। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।